এটা তো তোমার বান্ধবী না, এটা হচ্ছে একটা শাকচুন্নি, একটা ডাইনি, এটা হচ্ছে একটা কাল নাগিনী। তোর কপালে জামাই জুটবে না এই বলে দিলাম। তুই আমাকে কখনোই পাবি না। আমাকে বিয়ে করার আগে আমি কচু গাছের সাথে ফাঁসি নিয়ে আত্মহত্যা করব, যাতে তুই আমাকে কোনোদিন কাছে পেতে না পারিস।
আহারে বাবুটা আমার, রাগ করেছো আমার উপর? প্লিজ রাগ করো না বাবু, আমি তো তোমার ভালো চাইছিলাম, কিন্তু তুমি তো আমার উপর অভিমান করেছো। তুমি যদি নীলাকে এভাবে না টান দিয়ে আমাকে টান মারতে, তাহলে আমি তোমার সাথে লিপকিস না করে জড়িয়ে ধরে বুকের সাথে আগলে নিতাম আর সবাইকে বলতাম তুমি আমার জান।
আর বলার দরকার নেই, তুই একটা অত্যাচারী শাকচুন্নি, অত্যাচারী ডাইনি, অত্যাচারী রাক্ষসী। এখন আমি গেলাম, তুই আমার পিছু করবি না।
এই বলে সাগর এক দৌড় দিয়ে চলে আসলো তার বন্ধুর কাছে। এদিকে সজীব অপলকভাবে তাকিয়ে আছে সাগরের দিকে। সে কি বলবে বুঝে উঠতে পারছে না। বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকার পর সজীব বলতে লাগলো,
ভাই, তুই এই মেয়ের অত্যাচার কিভাবে সহ্য করিস? আমি হলে তো সত্যি সত্যি কচু গাছের সাথে দড়ি পেঁচিয়ে আত্মহত্যা করতাম। তুই এখনো এই মেয়ের অত্যাচার সহ্য করতেছিস?
না, আর এই মেয়ের অত্যাচার সহ্য করব না। এই মেয়ে যত যাই বলুক না কেন, এই মেয়ের কাছে আমি আর আসবো না। আমি এই কলেজ থেকে ট্রান্সফার নিয়ে অন্য কলেজে ভর্তি হব।
ভাই, তুই আগে এখানে একটু বস, তোর পাছায় আমি একটু বরফ লাগিয়ে দিই। পাছাটা উঁচু হয়ে গেছে, মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যে ফুলে বাস্ট হয়ে যাবে।
ভাই, আমি এখন বাসায় যাই, যদি কালকে বেঁচে থাকি তাহলে দেখা হবে, আর না বেঁচে থাকলে আমার মৃত্যুর খবরটা একটু ওই শাকচুন্নির কাছে পৌঁছে দিস। কি ভাবছিলাম আর কি হলো।
এই বলে সাগর কোনো রকম চলে আসলো তার বাইকের কাছে। বাইকটা স্টার্ট দিয়ে চলে গেল তাদের বাসায়। কলিং বেল দিতেই সাগরের আম্মু এসে দরজা খুলে দিল। সাগরের মুখ কালো হয়ে আছে দেখে বলতে লাগলো,
কিরে সাগর, তোর মুখ কালো হয়ে আছে কেন? কেউ কিছু বলেছে নাকি?
না আম্মু, কেউ কিছু বলে নাই, এমনিতেই কালো হয়ে গেছে। আর ব্যথার মলমটা কোথায় আমাকে একটু দাও তো।
হঠাৎ তুই ব্যথার মলম দিয়ে কি করবি? কোথাও ব্যথা পাস নাই তো তুই?
না আম্মু, কোথাও ব্যথা পাই নাই, তোমাকে দিতে বলেছি, তাড়াতাড়ি দাও ব্যথার মলমটা।
সাগরের আম্মু সাগরকে ব্যথার মলমটা দিয়ে দিতেই সাগর মলমটা নিয়ে চলে গেল তার রুমে। দরজাটা লাগিয়ে দিয়ে প্যান্টটা খুলে ফেলে, লুঙ্গিটা পরে পাছায় মলম লাগাতে লাগলো। বেশ কিছুক্ষণ মলম লাগানোর পর বিছানায় শুয়ে পড়লো উপর হয়ে, মানে পাছাটা উপরের দিক দিয়ে শুয়ে পড়লো। ফ্যানের বাতাসে সাগরের পাছা শুধু জ্বলতেছে।
আল্লাহ গো, এবারের মতন বাঁচিয়ে নাও, আর কোনো দিন ওই মেয়ের সামনেও যাব না।
এইসব বলতেছে সাগর, আর তার চোখ দিয়ে এক ফোঁটা দুই ফোঁটা পানি পড়তেছে। বেশ কিছুক্ষণ পর সাগর ঘুমিয়ে গেল। বিকেলে তার আম্মুর ডাকে ঘুম ভাঙলো। সাগরের আম্মু দরজার বাহির থেকে ডাকতেছে।
সাগর বাবা, দরজা খোল।
সাগর বাবা, দরজা খোল। তোর কি হয়েছে? সেই সকালবেলা রুমের ভিতর ঢুকেছিস দরজা বন্ধ করে, এখনো দরজা খুলিস নাই?
আম্মু তুমি নিচে যাও, আমি আসতেছি ফ্রেশ হয়ে। আর আমাকে নিয়ে চিন্তা করতে হবে না, আমার কিছুই হয় নাই। রাতে একটু কম ঘুম হয়েছে তো এর জন্য আর কি এতক্ষণ ঘুমিয়েছিলাম।
সাগরের আম্মু কিছু না বলে চলে গেল নিচে। বেশ কিছুক্ষণ পর সাগর ফ্রেশ হয়ে নিচে এসে দেখে তার আব্বু বসে আছে। সাগর তার আব্বুর পাশে গিয়ে দাঁড়িয়ে আছে। এটা দেখে সাগরের আব্বু বলতে লাগলো,
কী রে, এভাবে মূর্তির মতো দাঁড়িয়ে আছিস কেন? এখানে এসে বস।
আর আমি মূর্তির মতো দাঁড়িয়ে আছি না আব্বু, আমার যদি এরকম দশা না হইতো তাহলে কখনোই এভাবে দাঁড়িয়ে থাকতাম না।
এইসব মনে মনে বিড়বিড় করতেছে সাগর। এমন সময় সাগরের আব্বু সাগরের হাত ধরে টান মেরে তার পাশে বসিয়ে দিতেই সাগর জোরে চিৎকার করে উঠল।
আম্মু।
সাগরের এমন চিৎকার শুনে সাগরের আব্বু আম্মু ভয় পেয়ে গেল আর বলতে লাগলো,
বাবা, তোর কি হয়েছে? এভাবে চিৎকার করে উঠলি কেন? কোথাও কি ব্যথা পেয়েছিস নাকি?
না আম্মু, আমি ব্যথা পাই নাই, আমি রুমে যাই। তোমার ছেলে যদি বেঁচে থাকে তাহলে দেখা হবে একটু পর।
এই বলে সাগর চলে গেল তার রুমে। এদিকে সাগরের আম্মু আব্বু চিন্তায় পড়ে গেল। এমন সময় কলিং বেলটা বেজে উঠল। সাগরের আম্মু দরজা খুলে দিতেই দেখতে পেল সজীব দাঁড়িয়ে আছে। সজীবকে দেখে সাগরের আম্মু বলতে লাগলো,
বা সজীব, সাগরের কি হয়েছে? সে এমন করতেছে কেন এখন? সোফায় তার আব্বু বসতে বলেছিল, কিন্তু সে বসতেছে না দেখে তাকে টান মেরে সোফায় বসিয়ে দিতেই সে চিৎকার করে উঠল। সাগর কি অ্যাক্সিডেন্ট করেছে?
না আন্টি, সাগর অ্যাক্সিডেন্ট করে নাই, সাগরের তেমন কিছু হয় নাই, আপনারা চিন্তা করবেন না, সে ভালো হয়ে যাবে। আমি চলে এসেছি, দেখতেছি কি হয়েছে সাগরের।
এই বলে সজীব চলে গেল সাগরের রুমে। গিয়ে দেখে সাগর বিছানায় শুয়ে শুয়ে কান্না করতেছে। সাগরের এমন অবস্থা দেখে সজীবের বুকটা কেঁপে উঠল। সজীব দরজাটা ভালোভাবে লাগিয়ে দিয়ে চলে আসলো সাগরের কাছে। সাগর সজীবকে দেখে বলতে লাগলো,
আমি মরে গেছি নাকি বেঁচে আছি দেখতে আসলি নাকি? এক কাজ কর, ফ্যানের সাথে একটা রশি ঝুলিয়ে দে, আমি আত্মহত্যা করি। ওই মেয়ের জন্য না তো আমি কিছু করতে পারতেছি, না তো আমি ঠিকমতো খাইতে পারতেছি।
বন্ধু চিন্তা করিস না, তুই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবি। এই দেখ, আমি তোর জন্য মলম নিয়ে এসেছি, এটা 3 দিন লাগালেই সুস্থ হয়ে যাবে। আর এই ট্যাবলেটগুলো খাইতে হবে।
আমি উঠে বসতে পারতেছি না, আর তুই বলতেছিস আমি এই ট্যাবলেটগুলো খাবো। তোর ট্যাবলেট তুই খা, আমার খাওয়ার দরকার নেই।
এই বলে সাগর বালিশে মুখ গুজে আবারও কান্না করতে লাগলো। বেশ কিছুক্ষণ এভাবে থাকার পর সজীব মলমটা এবং ওষুধগুলো টেবিলের উপরে রেখে চলে গেল নিচে। সাগরের আম্মুকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
আন্টি, আপনি অল্প একটু খাবার নিয়ে সাগরকে খাবার খাইয়ে টেবিলের উপরে কিছু ট্যাবলেট আছে, ওইগুলো খাইয়ে দিবেন, আর মলমটা বলবেন লাগানোর জন্য, তাহলে সুস্থ হয়ে যাবে সে। আমি এখন চলে যাইতেছি, যদি দরকার পড়ে তাহলে আমাকে ফোন দিবেন, আমি চলে আসবো।
ঠিক আছে বাবা, যাও তাহলে তুমি।
সজীব চলে গেল। এদিকে সাগরের আম্মু সাগরের জন্য অল্প একটু খাবার নিয়ে চলে আসলো সাগরের রুমে। এসে দেখে সাগর শুয়ে আছে। সাগরের আম্মু সাগরের পাশে বসে বলতে লাগলো,
বাবা, তোর কি হয়েছে আমাকে বা তোর আব্বুকে বল, না বললে আমরা সমাধান করব কিভাবে?
আম্মু, তোমাকে ওই দিন বলেছিলাম না মেয়েটার কথা? ওই মেয়েটা আজকে আমাকে একটা লাঠি দিয়ে আমার পাছায় বাড়ি মেরেছে, অনেক জোরে। পাছায় দাগ হয়ে গেছে, আমি ভালোভাবে বসতেও পারতেছি না।
আচ্ছা তুই একটু সোজা হ, আমি খাইয়ে দিতেছি। আর তোর আব্বুকে পাঠাচ্ছি একটা ডাক্তার নিয়ে আসার জন্য। তুই আমাদের একমাত্র ছেলে, তোর এই অবস্থা দেখে আমাদের একটুও ভালো লাগছে না।
এই বলে সাগরের আম্মু সাগরকে খাবার খাইয়ে দিয়ে চলে গেল নিচে। সাগরের আব্বুকে পাঠিয়ে দিল ডাক্তার আনার জন্য। বেশ কিছুক্ষণ পর সাগরের আব্বু ডাক্তার নিয়ে চলে আসলো। ডাক্তার সাগরের এই অবস্থা দেখে বলতে লাগলো,
চিন্তার কোনো কারণ নেই। এই যে এই ওষুধগুলো আর এই মলমটা লাগালেই ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে 3 দিনের মধ্যে। আর এইরকম অবস্থা কে করেছে? মনে হচ্ছে একটা পেতনিও এভাবে কাউকে মারে না।
ডাক্তার আরও কিছুক্ষণ কথা বলে চলে গেল। এদিকে সাগর খাওয়া দাওয়া করে ওষুধ লাগিয়ে ঘুমিয়ে গেল। রাত প্রায় 1টা। সাগরের ঘুম ভেঙে গেল। বিছানা থেকে উঠে কোনো রকম চলে গেল ওয়াশরুমে। বেশ কিছুক্ষণ পর ওয়াশরুম থেকে বের হয়ে চলে আসলো সাগর। এসে দেখে তার ফোনটা বাজতেছে। স্ক্রিনের দিকে তাকিয়ে দেখে নাবিলা কল দিয়েছে। কলটা ধরল না সাগর।
আমার সারা জীবন মনে থাকবে এই কথা, তুই আমার এমন অবস্থা করেছিস, আমি তো তোকে ছেড়ে দেব না। তোর কাছ থেকে আমি প্রতিশোধ নেব, দেখে নিস। তুই মেয়ে হয়েছিস তো কি হয়েছে, একদিন না একদিন আমি প্রতিশোধ নেব।
এই বলে সাগর আবার বিছানায় শুয়ে পড়ল। দেখতে দেখতে সকাল হয়ে গেল। সাগর সে নিজেকে একটু সুস্থ মনে করলো, তাই চলে গেল নিচে। আস্তে আস্তে সোফায় বসে পড়ল সাগর। এমন সময় সাগরের আম্মু সাগরের জন্য কিছু ফল আর ডিম দুধ নিয়ে আসলো।
সাগর বাবা, এগুলো খেয়ে নে তাড়াতাড়ি, সুস্থ হয়ে যাবি তুই।
আম্মু, এসবের কি দরকার ছিল? তোমাকে বারণ করেছিলাম না এসব না আনার জন্য?
এসব তোর আব্বু এনে দিয়ে গেছে আর বলেছে খাওয়ার জন্য। কয়েকদিন বাইরে বের হতে হবে না তোর, একেবারে সুস্থ হয়ে এরপর বাইরে বের হবি।
ঠিক আছে আম্মু।
সাগর খাওয়া দাওয়া করে চলে গেল তার রুমে। বেশ কিছুক্ষণ পর সাগরের ফোনটা বেজে উঠল। তাকিয়ে দেখে আকাশ ফোন দিয়েছে। কলটা রিসিভ করতেই ওই পাশ থেকে আকাশ বলতে লাগলো,
সাগর, এখন কেমন আছিস? আগের থেকে কিছুটা সুস্থ হয়েছিস নাকি ডাক্তার নিয়ে আসতে হবে?
ডাক্তার নিয়ে আসার দরকার নেই, আব্বু কালকে ডাক্তার নিয়ে এসেছিল, কিছু ওষুধ দিয়ে গেছে। আর শোন, ওই শাকচুন্নি যদি আমার কথা জিজ্ঞেস করে, ভুলেও আমার কথা বলবি না।
তুই পাগল হয়েছিস? আমি ওই মেয়েকে তোর কথা বলতে যাব? যে মেয়ে আমার বন্ধুর এই হাল করেছে, আমি ওই মেয়েকে কোন দুঃখে বলতে যাব তোর কথা? বিকালে আমি তোদের বাসায় আসতেছি, এখন রাখলাম।
এই বলে আকাশ ফোনটা কেটে দিল। এদিকে সাগর বিছানায় শুয়ে শুয়ে ফেসবুকিং করতেছে। এমন সময় তার ফোনটা আবারও বেজে উঠল। তাকিয়ে দেখে নীলা ফোন দিয়েছে। কলটা রিসিভ করতেই নীলা বলতে লাগলো,
সাগর, কেমন আছো এখন? শুনেছি তুমি নাকি অসুস্থ হয়ে গেছো, আসতে হবে নাকি আমাকে?
কারোর আসার দরকার নেই, আপনি আপনার বান্ধবীকে নিয়ে আসবেন, আমি জানি, তাই আসার দরকার নেই। আপনি যেখানে আছেন ওইখানেই থাকেন। আর দয়া করে প্লিজ আমাকে ফোন দিবেন না, আমি আর আপনাদের সাথে যোগাযোগ রাখতে চাই না।
আমি কি অপরাধ করেছি? আমি তো তোমার বন্ধু হয়ে থাকতে চাইছিলাম, কিন্তু ওই নাবিলা আমাদের বন্ধুত্বটা ভেঙে দিয়েছে।
আমি তো ভাবছিলাম উনি আমাকে সত্যি সত্যি ভালোবাসে। কয়েকদিন ওনার ভালোবাসা দেখার পর এরপর আমিও ওনাকে ভালোবাসতাম, কিন্তু উনি আমার যেই অবস্থা করেছে কখনোই ওনাকে ভালোবাসা যাবে না। আপনার প্রতি আমার একটা হিংসা তৈরি হয়েছে, ওনাকে আর দেখতে মন চায় না আমার।
সাগর নীলার সাথে আরো কিছুক্ষণ কথা বলে ফোনটা কেটে দিল। ফোনটা কেটে দিয়ে সাগর ঘুমিয়ে গেল। এদিকে নাবিলা বসে আছে কলেজের মাঠে। এমন সময় মিম আসলো। নাবিলাকে মনমরা হয়ে বসে থাকতে দেখে বলতে লাগলো,
কিরে নাবিলা, এভাবে মনমরা হয়ে বসে আছিস কেন? কেউ কিছু বলেছে নাকি?
কালকে যা করেছি সাগরের সাথে এটা করা আমার একদম উচিত হয় নাই রে মিম। এখন সাগরের কাছে কিভাবে মাফ চাইবো এটা ভাবতেছি। সে কি আমাকে মাফ করবে?
এটা একমাত্র তুই জানিস সে তোকে মাফ করবে কি না। তুই যে কাজটা করেছিস এটা মোটেও ভালো করিস নাই। ছেলেটি একটু ফাজিল হলেও খুব ভালো। তুই যদি তাকে ভালো রাখতে না পারিস তাহলে আমাকে বা নীলাকে দিয়ে দে।